হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারহানা সুমা, Suma's Creation and Lifestyle থেকে। আজকে কানাডায় সুন্দর একটা দিন, সানি ওয়েদার। এখন আমরা বের হয়েছি কিছু কাজ হাতে নিয়ে, দরকারি কাজ, জিনিসপত্র কিনতে হবে নতুন। একটা কানাডায় এসে গাড়ি কিনেছি, গাড়ির জন্য কিছু জিনিস লাগবে, তাই বের হয়েছি। আরও কিছু কাজ আছে। আর সুন্দর ওয়েদার যেহেতু অনেকদিন পর, সেজন্য কানাডায় একটু এক্সপ্লোর করব দেখার জন্য এখন কেমন লাগে। বাট বরফের কারণে রাস্তাটা অনেক বেশি পিছলা, সাবধানে গাড়ি চালাতে হয়। একটু এদিক ওদিক হলে আল্লাহ ভরসা, সব কিছুর জন্য দোয়া করবেন সবাই। দেখ, সুন্দর ওয়েদারটা, সুন্দর কানাডার সুন্দর জায়গাগুলো আমিও দেখছি, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করছি। কত সুন্দর ছিল সামার টাইমে, এখন বরফের কারণে রাস্তাগুলো একদম কাদায় ভরপুর। সিগন্যাল আছে, সব গাড়িগুলো একদম কাদায় পরিপূর্ণ। এই যে বরফের স্তূপ সবখানে, আর গাড়িগুলোর অবস্থা করুণ অবস্থা গাড়ির বরফের কারণে। এখন সিগন্যাল পড়েছে, একটু সিগন্যালের মধ্যে দাঁড়িয়েছি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য। আর আকাশ থেকে সব বরফগুলো পড়েছে আর চারিদিকে স্তূপ হয়ে আছে। এই শীতের মধ্যে হুম।
60। ওয়ালমার্টে যাবো? এখন যাচ্ছি ওয়ালমার্টে। ওই যে দেখা যায় ওয়ালমার্ট। এটা হচ্ছে অলিভ গার্ডেন। এত বিশাল একটা জায়গায় ওয়ালমার্টে পার্কিং পাওয়াটা অনেক কষ্ট।
ম্যাকডোনাল্ডস।
শাক স্পিনাচ। এখন যাচ্ছি আমরা কানাডিয়ান টায়ারে, গাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনবো। রাস্তা একদম কাদা, কাদাময় একটা রাস্তা, বরফে বিশ্রী একটা অবস্থা। <laughs> গার্ডেন সেন্টার। কিছুদিন আগে গাড়ি আসতেছে। কিছুদিন আগে যেহেতু ক্রিসমাস শেষ হয়েছে, সেজন্য এখন আমরা কানাডিয়ান টায়ারে ঢুকবো। দেখি গাড়ির জন্য কি কিনা যায়। গাড়িটাকে সাজাতে হবে তো। আমরা যাব, যাওয়ার সময় অটোমেটিক গাড়িগুলো খুলে যায়। বাবা, দেখেই তো ভয় পাইলাম। ক্রিসমাসের ডেকোরেশন।
পার্টি সিটি, পিছলা রাস্তা।